একটা সরকার, যে সরকার যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে স্বীকার করে সংসদীয় গণতন্ত্রকে মেনে নিয়ে বহুদলীয় ব্যবস্থার মধ্যে থেকে রাজনীতি করছে, তারা সরাসরি এনআইএ এর উপরে আক্রমণকে সমর্থন করছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? প্রত্যেকের স্টেটমেন্টের সঙ্গে প্রত্যেকের স্টেটমেন্ট আলাদা এবং সরাসরি তারা এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে। যারা বলছেন দেশকে জেলখানায় পরিণত করেছেন, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন দেশকে জেলখানায় পরিণত করে দিয়েছে বিজেপি। যে রাজনৈতিক দলের গর্ভ থেকে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তারা ভারতবর্ষের জরুরি অবস্থা জারি করেছে, সাংবাদিকদের জেলে ঢুকিয়ে দিয়েছে। তার জন্য কোনো কোর্টের নির্দেশের প্রয়োজন হয়নি। রাস্তায় বেরিয়ে যারা দাঁড়িয়ে সেদিন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, তাদের স্থান হয়েছিল জেল। খবরের কাগজের সাংবাদিকরা সেদিন প্রতিবাদ স্বরূপ এডিটোরিয়াল কলামকে সাদা রেখে খবর কাগজ পাবলিশ করতেন। কিশোর কুমারের গান ব্যান ছিল, রবীন্দ্রসঙ্গীতের উপরে কাঁচি চালানো হয়েছিল। সেই ডিএনএ বহন করছেন মমতা ব্যানার্জি, তার গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস। আজকে তিনি বলছেন জেলখানায় পরিণত করা হয়েছে। যারা জেল যাত্রা করছেন তারা তো প্রত্যেকেই যাচ্ছেন কোর্টের নির্দেশ। আজকে দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, এটা দুর্ভাগ্যজনক, এটা লজ্জা সামগ্রিকভাবে ভারতবর্ষের যে রাজ্যের একজন, দেশের একজন সিটিং চিফ মিনিস্টার তাকে গ্রেপ্তার করতে হয়েছে। কিন্তু কেন গ্রেপ্তার করবে? তিনি তো গ্রেপ্তার হয়েছেন কোর্টের নির্দেশে। তবে রাজনৈতিক নেতাদের সম্পূর্ণ লুটকে একটা আইন সিদ্ধ ব্যবস্থা তৈরি করে দিতে হবে। আর সেটাই যদি হয় তাহলে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মাটিতে নামুন। যদি দিল্লিতে ডেরেক ওব্রায়েন এবং সীতারাম ইয়েচুরি একসঙ্গে ইডি সিবিআই এর কারণে পদযাত্রা করতে পারেন, পলিটিক্যাল ভেন্ডেটার নামে যদি কংগ্রেসের সঙ্গে একসঙ্গে পায়ে পা মিলিয়ে ডেরেক ওব্রায়েন আর সীতারাম ইয়েচুরি, কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে নামতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরী এক জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করুন। আমরা তো এই বাইনারিটা এখানে চাইছি। আমরা তো চাইছি দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই অবস্থা দেখতে। তিনি বলছেন জোট, ইন্ডিয়া জোটে যারা আছে তাদের আক্রমণ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের জোট কোথায়? পশ্চিমবঙ্গে তো এখন কংগ্রেস এবং সিপিআইএম নিজেদের মধ্যে ঠিকঠাক করে এক জায়গায় আসতে পারলো না। ছোট ভাই আইএসএফ হঠাৎ কিভাবে টুকি বলে কোন দিকে পালিয়ে গেল কেউ বোঝা যাচ্ছে না। তাদের উদ্দেশ্য কি সেটা নিয়ে মানুষের মনের মধ্যে প্রশ্ন। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজকে নির্বাচন চলছে এবং আজকে গোটা যারা এ ধরনের বিবৃতি দিচ্ছে আর যে পুলিশ এই কাজ করছে, মনে রাখবেন এই পরিস্থিতি এমন একটা জায়গায় যাচ্ছে যে এই অসুস্থ সমাজে যদি এভাবে মানুষ ভয়মুক্ত হয়ে যায়, আগামী দিনে কিন্তু পুলিশ আক্রান্ত হবে, কোন রাজনৈতিক দলের দ্বারা হবে না।
সাধারণ মানুষ আবার পুলিশকে আক্রমণ করতে শুরু করল। কারণ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সরাসরি কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থার কর্মীদের উপরে আক্রমণকে সমর্থন করেন, তাহলে আগামী দিনে যারা পুলিশ কর্মী আছেন তারাও পাড়া স্থানীয় ওই লালু ভুলুদের দ্বারা আক্রান্ত হয়ে যাবে। পুলিশেরও এটা যেন মাথায় থাকে। এভাবে কোনো রাজ্য পরিচালনা করা যায় না।
অভিযোগ রয়েছে, মমতা বালা ঠাকুরকে নিয়ে অভিযোগ রয়েছে।
দেখুন, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। আমি রাজনৈতিক কর্মী, আমার একটা নির্দিষ্ট কর্মসূচি আছে, সামনে লোকসভা নির্বাচন আছে, আমার দুদিকে দুজন প্রার্থী আছে লোকসভা, দুজনই দিল্লি যাবে, আর আরেকজন ওদিকে বসে আছে, উনি বিধানসভার প্রার্থী আছে। উনি এতদিন সকালবেলা ভোরবেলা উঠে কাজকর্ম করতেন, সেটাও করবেন, তার সঙ্গে সঙ্গে ওকে বিধানসভায় যেতে হবে। আমরা এসব বিষয় নিয়ে ব্যস্ত আছি।
কিন্তু ঠাকুরনগরের যে পরিস্থিতি।
আমরা শেষ করছি, শেষ করছি। আমরা মনে করি যে প্রত্যেক ধর্মস্থান কিংবা প্রত্যেক এগুলো মানুষের একটা শ্রদ্ধাস্থান, এটি সম্পূর্ণভাবেই ঠাকুর বাড়ি পরিবারের আভ্যন্তরীণ রসায়ন। আমার মনে হয় মতুয়া সমাজের মানুষজনই এই সমস্যার সমাধান করতে পারবেন। শান্তনু ঠাকুর সংঘাধিপতি, আমার শুধু একটাই বক্তব্য আছে এখানে, যে দীর্ঘদিনের ঠাকুর পরিবারের দাবি ছিল যে নাগরিকত্বের দাবি, যে দাবি তারা তাদের জন্মলগ্ন থেকে করে এসেছেন সংগঠনে, এবং সর্বশেষ বড়মা যখন এই সংঘের প্রধান ছিলেন তখন 2019 সালের সম্ভবত ফেব্রুয়ারি মাসে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই বাড়িতে যান এবং বড়মা তাকে একটি লিখিত আকারে আবেদন দেন এবং তিনিও তার বক্তব্য বলেন যে তিনি নাগরিকত্ব চান। এবার যখন সিএ বাস্তবায়িত হচ্ছে তখন দেখা গেল যে দীর্ঘদিনের ঠাকুর পরিবারের সমস্ত সংঘাধিপতিদের অবস্থানকে উড়িয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা তৃণমূল কংগ্রেসের এজেন্ডায় আজকে ওখানে মমতা বালা দেবী তিনি আজকে সিএর বিরোধিতায় নামলেন, সমালোচনায় নামলেন। আমরা এটুকু, আমাদের বিরোধ তার সঙ্গে রাজনৈতিক বিরোধ, কিন্তু কে কার রান্নাঘরে ঢুকে পড়বে, কে কার শয়নকক্ষে গিয়ে বসে পড়বে, এটার সঙ্গে তো কোনো রাজনীতি নেই, এটা ওদের পারিবারিক বিষয়, পরিবার থেকে মেটাবে। তবে তৃণমূল কংগ্রেস ঠাকুর বাড়ির মধ্যে রাজনীতি ঢুকিয়ে একটা বিভাজন তৈরির চেষ্টা করছে। তাকিয়ে বলতেন, কেউ যদি ময়দানে বসে হাওয়া খেতে চায় তাহলে আমি কি করতে পারি? যারা চূড়ান্ত অস্বস্তিকর অবস্থার মধ্যেও কোনোদিন তৃণমূল কংগ্রেসকে ছেড়ে চলে যাননি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন, ঘাম রক্ত দিয়ে দেওয়ালে যা লিখেছিলেন, আজকে বিভিন্ন ধরনের চিত্র দেখা যাচ্ছে। গতকালকেই নদিয়ায় অঞ্জনা মজুমদার বলে এক মহিলাকে, অত্যন্ত দরিদ্র মহিলা, শুধুমাত্র ঘুরে ঘুরে বেড়ান রাস্তায়, মানে ভিক্ষা করে, তার স্বামীও আছেন, মানসিকভাবে একটু সন্তুলন হারিয়ে ফেলে, আজকে তাকে নৃশংসভাবে পিটিয়ে খুন করেছে শুধুমাত্র তার সম্পত্তি দখল করার জন্য। আমাদের ওখানকার যিনি সাংসদ মানে জগন্নাথ দাস, তিনি গিয়েছিলেন, জগন্নাথ দা কালকে হসপিটালেও ছিলেন, আগামীকাল আমিও যাবো পরিস্থিতি দেখতে। সেখানে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম এই ধরনের ঘটনা ঘটিয়েছে। ধারাবাহিক অবস্থা দেখে, মানে তৃণমূল কংগ্রেসের বর্তমানের এই আচরণ দেখে যারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কথা বলেছিলেন এবং যারা 21শে জুলাইটাকেই তাদের রাজনৈতিক উত্থানের অন্যতম নিয়ামক শক্তি হিসেবে বেছে নিয়েছিলেন, যার নির্দেশে 21শে জুলাই গুলি চলেছিল, যার ফাঁসির দাবি করেছিলেন একসময় তৃণমূল কংগ্রেসের নেতারা বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তিনি পরবর্তীকালে হয়েছিলেন আজকে এ রাজ্যের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং এখন বর্তমানে রাজ্যসভার সাংসদ। একটা কমিটি তৈরি হয়েছে 21শে জুলাই গুলি চালানোর বিরুদ্ধে, অনেকে সাক্ষ্য দিতে গিয়েছিলেন। আমি অল্প দিনের জন্য বিধানসভার সদস্য ছিলাম, আমিও প্রশ্ন তুলেছিলাম যে সেই কমিশনটা কি হলো, আমরা কি পেলাম? 21শে জুলাই গুলি চালানোর ঘটনা যে তদন্ত ঢাকঢোল পিটিয়ে করা হয়েছিল সেটা কি হলো সেটা আমরা জানি না। তা পরিস্থিতি আজকে এমন জায়গায় পৌঁছেছে যে আজকে সারা রাজ্য জুড়ে যারা তৃণমূল কংগ্রেস শুধু দখলদারির জন্য করেননি, কিছু পাওয়ার জন্য করেননি, তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল যে 34 বছরের একটা জগদ্দল পাথরকে আমরা সরিয়ে দেবো, আমরা গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করবো, মানুষকে ভয়মুক্ত করবো, নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণ করবো, আমরা মধ্যবিত্তের চাষ বন্ধ করবো, শিক্ষাঙ্গনকে সংঘর্ষমুক্ত করে দেবো, 45 হাজার বন্ধ কারখানার তালা খুলবো, পশ্চিমবঙ্গের বেকার সমস্যার সমাধান করবো। এই উদ্দেশ্য নিয়ে যারা রাজনীতি করেছিলেন তারা কিন্তু ধীরে ধীরে এই নির্বাচনের আগে থেকে, এখনো অনেকে আসেননি, কিন্তু সবাই বিজেপির সঙ্গে যোগাযোগ করছেন এবং বিজেপির কাছে আসছেন। এবং যাদের রক্তের উপরে দাঁড়িয়ে, যাদের রক্ত দিয়ে কলকাতার মাটি ধুইয়ে তার জন্য তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক উত্থান এবং 2011 সালে তথাকথিত পতাকা পরিবর্তন, সেই রকমই একটি পরিবার বিশ্বনাথ রায়, যিনি 21শে জুলাই মারা গিয়েছিলেন গুলিবিদ্ধ হয়ে, এবং তার ছেলে রাজীব রায় দীর্ঘদিন ধরে আমাদের এখানে যারা বসে আছেন তাপস দা সেই পরিবারের সঙ্গে যুক্ত, কারণ বিশ্বনাথ বাবু তাপসদার সঙ্গে দীর্ঘদিন রাজনীতি করেছেন, তাপসদা তার সঙ্গে ছিলেন, শ্রী তাকে চেনেন, ভাই সজল তো এই অঞ্চলের ছেলে, তাকে চেনেন, তার ছেলে তিনিও তৃণমূল কংগ্রেসের বড় রকমের কর্মী। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সেই 21শে জুলাই শহীদ পরিবারের একজন সদস্য, যারা দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনীতিকে বাংলার বুকে প্রতিষ্ঠিত করেছিলেন, শহীদ বিশ্বনাথ রায়ের পুত্র শ্রী রাজীব রায় আজকে আমাদের এখানে উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন এবং সক্রিয়ভাবে এই নির্বাচনে।
কোন রাজনৈতিক দল এ কাজ করে। আমরা জন্মলগ্ন 50-এর দশক থেকে কংগ্রেস বিরোধী রাজনীতি করে এসেছি। ভারতীয় জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি, কংগ্রেসের কোন নেতৃবৃন্দ শ্রীমতী গান্ধী থেকে শুরু করে শেষে রাজীব গান্ধী পর্যন্ত, নরসিমা রাও পর্যন্ত বিরোধী অবস্থানে থাকা সত্ত্বেও কোনদিন উত্তর পূর্ব ভারতের কোন উত্তপ্ত অবস্থা নিয়ে কিংবা কাশ্মীর উপত্যকার কোন সমস্যা নিয়ে কেউ কোনো মতামত দেননি, কেউ কোনো বিবৃতি দেননি। কেউ কোনোদিন ভারতবর্ষের কোনো সমস্যাকে আন্তর্জাতিক আঙিনায় টেনে নিয়ে যাওয়ার বিবৃতি দেননি। না অটল বিহারী বাজপেয়ী কোনোদিন দিয়েছেন, না কোনোদিন ইন্দিরা গান্ধী দিয়েছেন কিংবা রাজীব গান্ধী দিয়েছেন। এমনকি আমাদের চূড়ান্ত রাজনৈতিক বিপরীত অবস্থানে থাকা ফরওয়ার্ড ব্লকের চিত্ত বসু তার বক্তব্যকে, তার প্রস্তাবকে মেনে নিয়ে ইউএনওতে ভারতের রিপ্রেজেন্ট করানোর জন্য বিরোধী নেতা হিসেবে অটল বিহারী বাজপেয়ীকে পাঠানো হয়েছে। কংগ্রেসের কোন নেতৃবৃন্দ তার বিরোধিতা করেননি, সমর্থন করেছে। কারণ আন্তর্জাতিক ঘটনা প্রবাহের ক্ষেত্রে, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে একটা রাজনৈতিক ঐক্যমত্যের প্রয়োজন হয়। মুখ্যমন্ত্রী সরাসরি দাঁড়িয়ে বলছেন যে আমি প্রয়োজনে আন্তর্জাতিক বিশ্বে গিয়ে পশ্চিমবঙ্গের এই সমস্ত ইডি, সিবিআই এর ঘটনাগুলোকে তুলে ধরব। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মুখপাত্ররা গিয়ে প্রকাশ্যে প্রতিদিন টিভি চ্যানেলে নিয়ম করে বসে আজকে কাশ্মীরের সেনাদের অত্যাচারের কাহিনী শোনাচ্ছেন। কার হয়ে বক্তব্য রাখছেন এটা? খাগড়াগড় বিস্ফোরণের পরে মুখ্যমন্ত্রীর বক্তব্য the Dawn, the নেশনে ব্যানার হেডলাইন হয়েছিল, প্রথম পাতায় প্রকাশিত হয়েছে। বিভিন্ন টিভি চ্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে সম্প্রসারিত করা হয়েছিল যে কোন নেতা বক্তব্য রাখছেন, তিনি সংসদীয় গণতন্ত্রে অংশগ্রহণকারী একটা স্বাধীন দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি তিনি অন্য কোনো দেশের প্রতিনিধি, দেশের মানুষ বুঝে উঠতে পারছেন। আজকে একইভাবে দেখা গেল এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে মুখ্যমন্ত্রী বলছেন এনআইএ পৌঁছে গেল, পুলিশ জানে না, আর অন্যদিকে পুলিশ সুপার বলছেন যে সম্পূর্ণ তারা জানিয়ে ঘটনাস্থলে গিয়েছিল। অর্থাৎ একটি ঘটনায়।